আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার। ব্যাংকার বন্ধু, অনেকেই আমাকে নক দিচ্ছেন যে স্যার অ্যাকাউন্টিংয়ে আমরা কিভাবে সহজে পাশ করতে পারি, কোনো suggestion দেওয়া যাবে কিনা। ব্যাংকার বন্ধু, এখানে মূলত ম্যাথমেটিক্স রিলেটেড যেহেতু সাবজেক্ট, ম্যাথমেটিক্সের আলাদাভাবে ওইরকমভাবে suggestion করা টাফ। তবে আমরা কিছু প্ল্যান বলে দিতে পারি, যেই প্ল্যানগুলো করলে আপনি পাশ করার জন্য আপনার খুব সহজ হতে পারে। তো প্ল্যানটা কি? প্ল্যানটা হচ্ছে যে আপনি অ্যাকাউন্টিংয়ে পাশ করতে গেলে কিন্তু আপনাকে থিওরি দিতেই হবে। থিওরিতে ভালো করা ছাড়া অ্যাকাউন্টিংয়ে পাশ করা সো টাফ। একদম যারা এক্সট্রা অর্ডিনারি তারা হয়তো বা কম থিওরি দিয়েও পাশ করতে পারবে, বাট সেটার সংখ্যা হাতে গোনা বা 10%, বাকি 90%ই যারা পাশ করতে চাইবেন থিওরিকে গুরুত্ব দিবেন। এখন আমরা যখন 96 থেকে 100 পর্যন্ত বিগত বছরের প্রশ্নগুলো দেখেছিলাম, Basic Accounting টা মূলত আগে AIBB-তে অপশনাল হিসেবে ছিল, আর অনেক আগে 96-এর আগে এটা আপনার JAIBB অথবা ফার্স্ট পার্টে বাধ্যতামূলক ছিল। তো তখনকার প্রশ্ন প্যাটার্নগুলো যদি আমরা দেখি বা আমরা যখন অনার্সে বা ইন্টারমিডিয়েটের ছাত্রদের পড়াই, তখন তাদের ক্ষেত্রে দেখছি যে মূলত একটা সেট থিওরি থাকে। তো এই থিওরিটা আপনাদের প্রথম অধ্যায় থেকে একটা পুরোপুরি থিওরি হওয়ার সম্ভাবনা 99%। তো সেক্ষেত্রে এই জন্য আপনারা প্রথম অধ্যায়ের থিওরিগুলো খুব ভালো করে পড়বেন। এখান থেকে একটা সেট অর্থাৎ 20 মার্কস পাবেন, 20 মার্কসের একটা সেট কমন আসবে। আর আমরা দেখেছি যে শর্ট নোটস একটা সেট দেয়, তো সেই শর্ট নোটসটা আপনার 20 মার্কসের থাকে, 5টা অথবা 4টা শর্ট নোটস লিখতে বলবে। এই শর্ট নোটসেরও কিন্তু অ্যান্সার খুব ইজিলি করা যাবে। আমরা হ্যান্ড নোটে যে শর্ট নোটসগুলো দিয়ে দিয়েছি সেই শর্ট নোটসগুলো ভালো করে পড়বেন, ইনশাআল্লাহ সেখান থেকে কমন পাবেন। অথবা আমরা ফেসবুক গ্রুপে আমাদের অ্যাক্টিভ থাকেন, banking diploma academy study group 36-এ আমরা এই শর্ট নোটসের তালিকাটা দিয়ে দিব। প্রায় 40 থেকে 50টা শর্ট নোটস কিন্তু আপনাকে পড়তে হবে 20 মার্কস পাওয়ার জন্য। আর এরপরও অনেকে বলেন যে স্যার শর্ট নোটস আরও কিছু কমিয়ে দেওয়া যায় কিনা। তো আমাদের কথা হচ্ছে যেহেতু ওখান থেকে আপনি 20 মার্কস নিতে চান, আপনি কমানো উচিত, রিস্কটা নেওয়াটা ঠিক হবে না, কারণ আপনি তো অঙ্ক যে আপনার মিলবে এমন কিন্তু না। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে শর্ট নোটসের ক্ষেত্রে লাস্ট 96 থেকে পঞ্চম পর্যন্ত যে শর্ট নোটসগুলো পরীক্ষাতে এসেছিল সেগুলোকে বেশি গুরুত্ব দিতে পারেন। আমরা হ্যান্ড নোটে কিন্তু দেখবেন যে 96 থেকে প্রশ্নের পাশে যেগুলো 96 বা 97 বা 98 বা 99 বা পঞ্চম, সেই প্রশ্নগুলো বেশি ভালো করে পড়বেন, সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, মানে শর্ট নোটস হিসেবে। তাহলে আপনি দেখেন থিওরি থেকে 20 মার্কস, শর্ট নোটস থেকে 20 মার্কস, তাহলে 20 20 40 আসলো। এখন বাকি থাকলো 60 মার্কস। এর জন্য আপনি চ্যাপ্টার 2টা ভালো করে পড়বেন। চ্যাপ্টার 2-তে সবচেয়ে বেশি অঙ্ক রয়েছে। চ্যাপ্টার 2 যদি আপনি ভালো করে পড়েন তাহলে এখান থেকে কিন্তু দুইটা সেট কমন পাওয়ার সম্ভাবনা এবং এখান থেকে দুইটা সেট থাকার সম্ভাবনা পরীক্ষাতে 99%। তাহলে আপনি যদি এইখান থেকে দুইটা সেট পান তাহলে 40 40 কিন্তু আপনার 80 হয়ে যায়, আর বাকি একটা সেট আপনি মডিউল সি থেকে পাবেন। এখন আপনারা বলতে পারেন যে মডিউল বি থেকে আমরা মূলত দুইটা সেট কোনটা পড়ব।
মডিউল বি থেকে ব্যাংকার বন্ধু প্রায় 100% সম্ভাবনা journal ledger trial balance related একটা অঙ্ক এবং তার সাথে এক দুইটা থিওরি দিবে হয়তোবা। অঙ্কে হয়তোবা 14 মার্কস থাকলো, থিওরিতে হয়তোবা 6 মার্কস থাকলো। অ্যাকাউন্টিংয়ের অঙ্কগুলোর ক্ষেত্রে আপনার শুধু অঙ্ক থাকবে না, এরকম অঙ্কর সাথে একটু থিওরিও দিবে। তো এই জন্য চ্যাপ্টার 2-র যে থিওরিগুলো রয়েছে বা প্রতিটা চ্যাপ্টারের যখন অঙ্ক করবেন সেই অঙ্কের সঙ্গে কিন্তু থিওরি পড়ে নিতে হবে আপনাকে, না হলে যদি শুধু অঙ্ক করেন তাহলে আবার পারবেন না। তবে বিষয় হচ্ছে যে আগে অঙ্কগুলো করে নেবেন, অঙ্কগুলো করার পর থিওরি পড়লে খুব সহজেই থিওরিগুলো মুখস্থ হয়ে যাবে। এখন আসেন চ্যাপ্টার 2-র আমরা যেটা বলতেছি যে জার্নাল লেজার ট্রায়াল ব্যালেন্স, এখান থেকে একটা অঙ্ক থাকবেই। আর এর সাথে হয়তোবা তারা দেখবেন যে চ্যাপ্টার 2-তে আমরা সিলেবাসে দিয়েছি, দেখেছি depreciation, accounting equation, worksheet, adjustment রয়েছে। তো এর মধ্যে আপনার ডেপ্রিসিয়েশন থেকে হয় একটা দিবে বা অ্যাকাউন্টিং ইকুয়েশন দিতে পারে বা ওয়ার্কশিট দিতে পারে বা অ্যাডজাস্টমেন্ট দিবে। তারা কি দিবে বলা টাফ, তবে আপনি ডেপ্রিসিয়েশন এবং অ্যাকাউন্টিং ইকুয়েশন বেশি ভালো করে দেখতে পারেন আর কি। আর ওয়ার্কশিটটাও একটু দেখে রাখলেন যেন প্রশ্ন কঠিন হলে আপনি সেটা টাচ করতে পারেন, এবং অ্যাডজাস্টমেন্টটাও একটু দেখে রাখলেন। তবে ওভারঅল চ্যাপ্টার 2-র আপনি যদি বলেন যে বেশি গুরুত্ব দিয়ে আমরা কোনটা দেখব, সেক্ষেত্রে জার্নাল লেজার ট্রায়াল ব্যালেন্স আর ডেপ্রিসিয়েশন আর অ্যাকাউন্টিং ইকুয়েশন, এই তিনটা টপিকস বেশি গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে সহজে ম্যাথে আপনি মার্কস তুলতে চাইলে মডিউল সির রেশিও অ্যানালাইসিস, যেগুলো কারেন্ট রেশিও বা এসিড টেস্ট রেশিও, এগুলো আমরা আমাদের ভিডিও ক্লাসে খুব সহজ করে বুঝিয়েছি। তো এখান থেকে খুব ইজিলি মার্কস পাওয়া যাবে। জার্নাল লেজার ট্রায়াল ব্যালেন্স একটা খুবই ইজি টপিক্স এবং রেশিও অ্যানালাইসিস একটা খুবই ইজি টপিক্স। এই দুইটা টপিক্সও কিন্তু আপনি 20-20, মানে যাদের হাতে একদমই সময় নেই, যে আপনি বলতে চাচ্ছেন যে এতগুলো করব না, তাহলে আপনারা করতে পারেন যে চ্যাপ্টার 1-এর থিওরিগুলো পড়বেন, শর্ট নোটস পড়বেন, 20-20-40। অঙ্ক যদি আপনি আরও কম করতে চান সেক্ষেত্রে আপনাকে রিস্ক নিতে হবে। চ্যাপ্টার 2 যদি আপনি এতগুলো অঙ্ক না করতে চান তাহলে জার্নাল লেজার ট্রায়াল ব্যালেন্স করবেন, তাহলে 60 মার্কস। আর আপনি মডিউল সির রেশিও অ্যানালাইসিস করলেন, সেক্ষেত্রে চ্যাপ্টার 2 থেকে আপনি অ্যাকাউন্টিং, ডেপ্রিসিয়েশন, ওয়ার্কশিট এগুলো বাদ দিতে পারেন। তবে না বাদ দেওয়াই উত্তম। কিন্তু যদি কেউ একদমই আর হাতে সময় নেই, রাখে আল্লাহ মা রেখে এরকম রিস্ক নিতে চান তাহলে তারা নিতে পারেন, তবে আমাদের কোনো দোষ দেওয়া যাবে না এতে। সেক্ষেত্রে আমি আবারও বলতেছি, চ্যাপ্টার 1-এর থিওরি, শর্ট নোটস এবং চ্যাপ্টার 2-র জার্নাল লেজার ট্রায়াল ব্যালেন্স আর মডিউল সির রেশিও অ্যানালাইসিস, এভাবে আপনার 80 মার্কস হয়ে যাচ্ছে। আর আপনার একটা আগে আমরা দেখতাম যে পরীক্ষাতে তারা ব্যালেন্স শিট এবং বা ইনকাম স্টেটমেন্ট, যেটা অ্যাকাউন্টিংয়ের সবচেয়ে কঠিন অঙ্ক, ফাইনাল স্টেটমেন্ট, এইটা আপনার 96তমর আগে বাধ্যতামূলক ছিল। আর 96 থেকে 100তমতে আমরা যখন এটা অপশনাল হিসেবে দেখছি তখন এই চ্যাপ্টারের অঙ্ক বাধ্যতামূলক করে নাই। তো এবার তারা কি করবে ঠিক বলতে পারছি না আমরা, তবে আপনি অবশ্যই এই ব্যালেন্স শিট এবং ইনকাম স্টেটমেন্ট কীভাবে করতে হয় তার ছক এবং দুই একটা অঙ্ক দেখে যাবেন। যদিও এটা সবচেয়ে কঠিন পরীক্ষায় হলে আপনাদের এত শর্ট টাইমে যদি আগে থেকে প্র্যাকটিস না করেন তো মেলানো টাফ, তবে চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি অ্যাকাউন্টিংয়ে একটা মোটামুটি ছক দাঁড় করাতে পারেন এবং লিখে আসতে পারেন তাহলে কিন্তু তাও মার্কস দেবে। কিন্তু আপনি ওইদিকে যদি অঙ্ক দুইটা ভালো করতে পারেন এবং থিওরি দেন আর এটা যদি বাধ্যতামূলক করে দেয় তাও আপনার পাস ঠেকাবে না। আর যদি বাধ্যতামূলক না করে তাহলে সেক্ষেত্রে আপনি ওই চ্যাপ্টার 2টা ভালো করে করবেন, কারণ ভালো করে করলে আপনি চ্যাপ্টার এর একটা শর্ট নোটস, চ্যাপ্টার এর সরি থিওরি, লাস্ট চ্যাপ্টারের শর্ট নোটস 20 20 40, চ্যাপ্টার 2 থেকে আপনি জার্নাল লেজার ট্রায়াল ব্যালেন্স করবেন 60, আর রেশিও অ্যানালাইসিস করবেন 60 20 80, আর চ্যাপ্টার 2 থেকেই আপনি আরেকটা সেট নেওয়ার জন্য ওয়ার্কশিট অথবা ডেপ্রিসিয়েশন, অ্যাকাউন্টিং ইকুয়েশন, অ্যাডজাস্টমেন্ট এগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনার 5 20 100 হয়ে গেল। আর এর পাশাপাশি কেউ যদি মনে করেন যে আমরা মডিউল ডির ক্যাশ ফ্লো স্টেটমেন্ট করব, ক্যাশ ফ্লো স্টেটমেন্ট করতে পারেন, তাহলে রিস্কটা আরও কম হবে। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট আমরা ভিডিও ক্লাসে করাইছি, আমাদের যারা পেইড গ্রুপের মেম্বার ছিল খুব সহজ করে করাইছি। সেখানে আমরা 12টা অঙ্ক করাইছিলাম, যাদের কাছে খুব কঠিন লাগে 1 থেকে 6-এর অঙ্কগুলো একটু তুলনামূলক সহজ আছে এবং কিছু রুলস রেগুলেশন আছে, ওগুলো দেখলেই আপনি পারবেন। 6-এর পরের অঙ্কগুলো আপনারা চাইলে স্কিপ করতে পারেন আমাদের হ্যান্ড নোটে যেগুলো দিয়েছি। আর যারা এক্সপার্ট তারা পুরোটাই দেখবেন। আর অনেকে বলতেছেন যে মডিউল ইটা কী করবো, মডিউল ইটা খুবই ডিফিকাল্ট, এটা চাইলে আপনি বাদ দিতে পারেন। এখানে হলো ব্যাংকের ফিনান্সিয়াল স্টেটমেন্ট, এটা বাধ্যতামূলক মনে হয় না করবে, এটা আপনাদের জন্য টাফ হবে, যদি কেউ চান স্কিপ করতে পারেন। আর যদি কেউ এক্সপার্ট হন তারা দেখবেন। আর অনেকে জিজ্ঞেস করতেছেন যে স্যার মডিউল এফের থিওরি পড়বো নাকি? আপনি দেখেন আইবিবির মূল টেক্সট বইয়ে মডিউল এফটাতে দেখেছি যে আমরা এখানে যে প্রশ্ন দিয়েছে থিওরি নির্ভর প্রশ্ন দিয়েছে। সো এখান থেকে আপনি একটা সেট তারা থিওরি দিতেও পারে, কিন্তু বলা যাবে না। এখানকার থিওরিগুলো যে খুব কঠিন এমন কিন্তু না। তো আপনি অবশ্যই এই জন্য থিওরিগুলোও একটু দেখবেন, থিওরি যে খুব জটিল তা কিন্তু না। তো এই জন্য এফের থিওরিগুলো পড়াটাও ভালো হবে। লাস্ট আমি যদি সামারি করতে চাই, যারা সহজে পাশ করতে চান তারা মডিউল এটা এর থিওরি পড়বেন, শর্ট নোটস পড়বেন 20 20 40, মডিউল বিটা ভালো করে দেখবেন, journal ledger trial balance, accounting equation, depreciation এগুলো দেখবেন, আর রেশিও অ্যানালাইসিস দেখবেন। যদি তারা ব্যালেন্স শিট এবং ইনকাম স্টেটমেন্ট বাধ্যতামূলক না করে তাহলে আপনি chapter A short notes, module B এবং মডিউল সি পাস করেই মডিউল সি দেখেই আপনি কিন্তু 100 মার্কসের অ্যান্সার করতে পারবেন, যদি তারা খুব বেশি কঠিন প্রশ্ন না করে। সেক্ষেত্রে আপনি চাইলে ডিই বাদ দিয়ে এফ দেখতে পারবেন। আর যারা আগে থেকেই প্রিপারেশান নিচ্ছেন, আমাদের ভিডিও ক্লাস নিয়েছেন, তারা এত রিস্ক নেওয়ার দরকার নেই। তারা সেক্ষেত্রে প্ল্যানটা করবেন, থিওরি তো পড়বেনই, শর্ট নোটস পড়বেন, মডিউল বিটা ভালো করে পড়বেন, রেশিও অ্যানালাইসিসটাও দেখবেন, সি ডির ক্ষেত্রে আপনারা ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা দেখে রাখবেন, আর তার সাথে ইনকাম স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিটটা দেখে রাখবেন, আর এফের থিওরি পড়বেন। তবে শর্টকাট আমি যেটা প্রথম টেকনিকটা আপনাদের বললাম, এই শর্টকাট টেকনিক অবলম্বন করলেও আপনারা কিন্তু অবশ্যই ইনকাম স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিট দেখে যাবেন, কারণ আমরা জানি না যে ইনকাম স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিট আইবিবি আসলে এবার কি করবে, তারা বাধ্যতামূলক করে দিবে নাকি অপশনাল থাকবে। যদি বাধ্যতামূলক করে দেয় তখন তো আপনার কিছু হলে লিখে আসতেই হবে, নাহলে আপনি তো মার্কস পাবেন না। সেক্ষেত্রে শখ এবং আমরা যে অঙ্কগুলো দেখাইছি সেটা একটু দেখে যাবেন, তাহলে পারবেন ইজিলি। আর যদি বাধ্যতামূলক না করে তাহলে চেষ্টা করবেন এই সেটটা না দেওয়ার জন্যই। আর আপনাদের কারো কোনো পরামর্শ থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন। আর লাস্ট মোমেন্টে কেউ যদি খুব সহজে পাশ করতে চান তাহলে আমাদের হ্যান্ডনোট বা ভিডিও ক্লাসটা অর্ডার করতে পারেন। ভিডিও ক্লাসগুলো দেখলে খুব সহজেই আপনি জার্নাল লেজার ট্রায়াল ব্যালেন্স, তারপর রেশিও অ্যানালাইসিস, অ্যাকাউন্টিং ইকুয়েশান, আমরা যেটা ফাইনাল অ্যাকাউন্ট বলতেছি, ব্যালেন্স শিট বা ইনকাম স্টেটমেন্ট, এই অঙ্কগুলো খুব সহজেই পাশ করতে পারবেন। তো ভিডিও ক্লাস বা হ্যান্ডনোট অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01753551557 নাম্বারে মেসেজ করতে পারেন। তো ব্যাংকার বন্ধু, আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।